হ্যালো বন্ধুরা, আমি এই যে এটা কাটবো, এটা কেটে আপনাদেরকে দেখাবো একটা জিনিস। এটা একটা গতকালকে ইন্ডিয়ান অভিনেতা আশিস বিদ্যার্থী সে তাল খাচ্ছে।
হ্যাঁ।
ওনার তাল খাচ্ছে বলতে তালের শ্বাস খাচ্ছে। ওনার তালের শ্বাস খাওয়া দেখে আমারও মানে ওইরকম ভাবে খাইতে মন চাইলো। এটা আমার আবিষ্কার না, এটা মনে হয় সম্ভবত সাউথ ইন্ডিয়াতে এভাবে তালের শ্বাস খেয়ে থাকে। তো আমার ওইভাবে খাইতে খুব মন চাইছে, তো আমি ওই জিনিসগুলো এটাতে তৈরি করব।
পারবেন তো না ভাই?
দেখি চেষ্টা করবো পারি কিনা।
ও।
আমি চেষ্টা করব, আমি চেষ্টা করে দেখব। আমি এই জিনিসটি আগে কখনো বানাইনি। আমি এটা যে আমাদের শ্রদ্ধেয় অভিনেতা আশিস বিদ্যার্থী আছে, তাকে একটি ভিডিওতে এভাবে তাল খেতে দেখেছি, সে উপলক্ষে আমি এই জিনিসটা তৈরি করছি। কেমন হয়েছে জানি না। আমি কয়েকটা তৈরি করেছি এরকম। এই যে নৌকাগুলো, এই নৌকাগুলো তৈরি করেছে। আমি নৌকাগুলোর মধ্যে এখন তালগুলো খাবো। এই যে নৌকাটি আমি তৈরি করেছি, কেমন হয়েছে জানি না। এই দেখুন নৌকাটি। আমি আসলে এটার জন্য আমি এটা তৈরিতে দক্ষ না, আমি এটা তৈরিতে মানে এত পারদর্শী না, নতুন আমি আজকে প্র্যাকটিস করলাম দেখে দেখে, কেমন হয়েছে জানি না এটি। তো আমি একটা ফাইনালি ভালো করে ধুয়ে নিলাম, যাতে এটার মাঝে কোনো ময়লা বা আবর্জনা না থাকে। এটা ভালোভাবে ধুয়ে নিলাম। এই দেখুন নৌকাটি, এই নৌকাটি আমি ধুয়ে নিলাম, এখন পরিষ্কার কত সুন্দর হয়েছে দেখুন এই যে নৌকাটি।
ফাইনালি তাল অনেক শক্ত। আমার কাছে দাও নেই, দাও না থাকার কারণে তালগুলো কাটতে আমার বেশ কষ্ট হচ্ছে। অবশেষে একটি ছিঁড়েছি আমি।
আমাদের দেশে কোনো তাল বিক্রেতা যদি প্রথমে এভাবে শুরু করে তাহলে দেখা যাবে অন্য তাল বিক্রেতার চেয়ে সে একটু বেশি বিক্রি করতে পারতেছে, কারণ এই নতুনত্বের কারণে। এটা অনেক পুরনো হলেও আমাদের কাছে এটা অনেকাংশে নতুন। আর এই নতুনত্বের কারণে দেখা গেছে কাস্টমার একটু অন্যরকম ডিফারেন্ট একটা জিনিস দেখতে পায়। সুতরাং ডিফারেন্ট এই জিনিসটি দেখলে তাদের আকর্ষণ বেড়ে যায়, আকর্ষণ যেখানে বেড়ে যায় সেখানে বিক্রিও বেড়ে যায়। তাই আমি কোনো নতুন উদ্যোক্তাকে বলবো এভাবে তাল বিক্রি করার জন্য, যাতে তাদের তাল বিক্রয়টা বেশি হয়, তারা একটু বেশি আয় করতে পারে।
একটা ভাব হয়েছে যে সুন্দর, অনেক এই যে সুন্দর, এগুলো আমি খাবো। আমি একটু পানি মিশিয়ে নিলাম, দেখি কেমন লাগে এটা।
ছোট গাছের তাল পাতা হলে নৌকাটি তৈরি করতে একটু বেশি ভালো হবে এবং পাতাগুলো ছোট হওয়াতে নৌকাটি অনেক সুন্দর হবে। এটি আমি যেটা বানিয়েছি এটি মূলত বড় তাল গাছের পাতা, তাই একটু এভাবে ঝুলে রয়েছে পাতাগুলো। আর ছোট নতুন কচি পাতা হলে সেটা অনেক ভালো হবে।
অনেকটা মজা। ফাইনালি আমি তাল পাতার নৌকা বানিয়ে তালের শ্বাসগুলো খেলাম, খুবই মজা। আপনারা যদি খেতে চান তাহলে এরকম তাল পাতা দিয়ে ট্রাই করতে পারেন, খুবই আকর্ষণীয় একটা জিনিস। তো ধন্যবাদ সবাইকে।